iron কিন্তু বিন্দুমাত্র iron আপনারা পাবেন না, সম্পূর্ণ iron ফ্রি জল কিন্তু পাবেন। তো আজকে আপনাদের জন্য জল পরীক্ষা করে সেটাও আমি দেখিয়ে দিলাম। দাদা কিন্তু খুশি, দাদা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি দাদা, কিন্তু সত্যিই খুব খুশি। তো সবাইকে ধন্যবাদ।
তোমার তোমাকে কলকাতা থেকে আপ ডাউন ফ্লাইট ফেয়ার দিয়ে এনেছি।
যাক, এইটাই দাদা অনেক। সবাইকে নমস্কার। তো আপনারা দেখলেন যে আজকে আমি আসলাম আগরতলা কাঞ্চনমণি কামাঞ্চমণি যে জায়গাটা, সেই জায়গাটা আজকে ওয়াটার ফিল্টার করতে এসেছি। তো অনেকটা দূরে ত্রিপুরা রাজ্যে এত দূরে ওয়াটার ফিল্টার করার সৌভাগ্য আমার হয়তো কোনোদিনও হতো না। তো দাদার সহযোগিতার সাহায্যে আমি এসছি এখানে ওয়াটার ফিল্টার করতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হাজার লিটারের ট্যাঙ্কি আছে, পাথর, বালি এবং বিভিন্ন আনুষঙ্গিক যেগুলো লাগবে আমাদের পাইপলাইনের সমস্ত ম্যাটেরিয়াল এবং নেট, এক ইঞ্চি বলকক, ফিল্টার, সমস্ত কিছুই কিন্তু আমরা কিনেছি বা জোগাড় করেছি কালকে রাত্রেবেলায়। আপনারা দেখেছেন আমি ফ্লাইটে করে এসেছি এবং আমার রিটার্ন টিকিট আট তারিখে আমি এসেছি এবং দশ তারিখে আমার রিটার্ন টিকিট। আজকে একদিন মাত্র সময়, আমি টোটাল যা কাজ আছে আমি সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফিল্টারগুলো রয়েছে, ওয়াটার ফিল্টার। এই ফিল্টারটা কিন্তু আমি দুটো ফিল্টার, টোটাল ন ফুটের একটা ফিল্টার আছে। যেহেতু অনেক দূরের কাজ, কাজে কোনো জায়গায় কমতি আমি রাখতে চাই না বা রাখবো না। সমস্ত ফিল্টার কিন্তু আমি ট্যাঙ্কির মধ্যে খাওয়ানোর চেষ্টা করব এবং টোটাল ফিল্টার ভিতরে খাওয়ানোর পরে আমি কিন্তু যে আমাদের স্টেপ বাই স্টেপ বালি, পাথর, পাটকয়লা এবং সমস্ত কিছু দিতে হয় সেগুলো কিন্তু আমি দেব। তো এখানে প্রথম সমস্যার সম্মুখীন হই কিন্তু আমরা বালিটা নিয়ে। দেখতেই পাচ্ছেন যে এখানে সাদা যে বালুকণা রয়েছে, এই যে বালি, এই বালিটা কিন্তু আপনার কোনোভাবেই কিন্তু কোনো কাজের নয়। এটা কিন্তু একদম ধুলোবালি। যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানুষ যেরকম ভিত বা ঘর তৈরি করে, যে ঘরের ভিতে যে বালিটা দেয়, একদম সেম টু সেম সেরকম বালি, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এই বালি দিয়েই কিন্তু এখানে সমস্ত কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়ে থাকে, তো সেই কাজগুলো কিন্তু এই বালির সাহায্যে কিন্তু হয়। তো এই বালি কিন্তু আমাদের ফিল্টারের জন্য কিন্তু কোনো দরকার নেই বা কাজেই লাগবে না। তো এই বালুটাই কিন্তু দাদা উপরে তুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিল, প্রায় দশ বস্তা বালু।
দেখুন এই বালুকণাটা আপনার আমার নকশালবাড়ি থেকে একটা দাদা, বিশ্বজিৎ দাদা নামে একটা দাদা আমার ওখানে এসেছিল এবং সে এই বালির সাহায্যে, মানে এই বালুটা কিন্তু নকশালবাড়িতে পাওয়া যায় না, তো এই বালুর সাহায্যে সে আমার ওখান থেকে দেখে গিয়ে টোটাল আমার সঙ্গে কাজ করে দেখে তারপরে কিন্তু নকশালবাড়িতে এসে ওয়াটার ফিল্টারটা করেছিল। তো তার পরবর্তীতে আমাকে রেজাল্টটা বললো যে দাদা এরকম আপনার এই বালুতে কিন্তু কোনো রকম কোনো কাজ হচ্ছে না। তো তার জন্য আমি এসে পরে এই বালুটা দেখে কিন্তু এখন বালুটা চেঞ্জ বা কাজ প্রায় হচ্ছিল না, সেরকম একটা সম্মুখীন হয়েছিল। যেহেতু এখানে এই বালুকণা ছাড়া আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যে লাল বালুটা পাওয়া যায় সেটা কিন্তু এখানে কোনোভাবেই মিলছিল না। তো যাই হোক, অনেক যোগাযোগের পরে কিন্তু সেই বালুকণাগুলো কিন্তু পাওয়া গেছে। এবার সেই বালুকণা যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সত্তর টাকা করে পার বস্তা নেয় বা হ্যাঁ মিনিমাম একশো টাকা, তো সেই বালুকণা আপনার এখানে দাম ছশো টাকা। বালুকণাগুলো নিচে রাখা আছে স্টকে, ওইগুলো এখন কিন্তু উপরে তুলে নিয়ে এসে আপনাদের দেখাবো যে কীরকম বালু। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আপনার হায়েস্টলি একশো টাকা ক্যারি খরচা দিয়ে টিয়ে একদম বাড়ি পৌঁছে দেবে একশো টাকার মধ্যে। তো এখানে কিন্তু ছশো টাকা করে পার বস্তা নিয়েছে। এবং টোটাল যে বালুটা বা আমরা অ্যাক্টিভেটেড যে কার্বনটা দিয়ে থাকি, আপনারা এখানে দেখেছেন যে যে কাঠকয়লাটা নিয়ে এসেছি, আমি অনেক ক্ষেত্রেই বলে থাকি যে কাঠকয়লাগুলো কিন্তু ভেঙে ম্যাঙ্গানিজ বা অ্যানথ্রাসাইড অ্যাক্টিভেটেড কার্বন যেগুলো তৈরি করে, এখানে দেখতে পাচ্ছেন যে কাঠকয়লাগুলো রয়েছে, এগুলো কিন্তু জঙ্গলের কাঠকয়লা, এগুলো কিন্তু খুবই ভালো। এই কাঠকয়লাগুলো জলের কিন্তু গন্ধ হওয়ার কোনো রকম কোনো চান্স নেই। যে কাঠকয়লাগুলো দেখবেন বা শিশু কাঠ বা অন্য কাঠগুলো হয়ে থাকে দেখবেন অনেকটা ওয়েট, এই কাঠকয়লাগুলো একদম কিন্তু হালকা শোলার মতন। তো এই কাঠকয়লা যেগুলো কাঠকয়লায় ওয়েট থাকে সেই কাঠকয়লা কিন্তু দীর্ঘদিন যাবৎ জলের ভিতর যখন থাকবে তখন কিন্তু জলে আপনার হালকা পরিমাণে গন্ধ হতে পারে বা গন্ধ হয়। তো এই যে যে কাঠকয়লাটা, এটাই কিন্তু আপনার কোনো রকম কোনো গন্ধ হওয়ার কোনো চান্স নেই, কাঠকয়লাটা খুবই ভালো। তো এই অ্যাক্টিভেট এইটাকে ভেঙে বা হালকা ছোট দানা করে, যেমন এই দানাগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই দানাগুলোকে ভেঙে ওখানে তৈরি করেছে কিন্তু অ্যাক্টিভেটেড কার্বন, যেটাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে নাম দিয়ে, যার বাজার আমাদের চাঁদপাড়া বা আমাদের কলকাতার মার্কেটে দাম আছে সাতশো থেকে আটশো টাকা দাম, সেটা কিন্তু এখানে আপনার সাড়ে চার হাজার টাকা দাম চেয়েছে। আমি ওখানে বসে একটা ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু আমাকে কিন্তু ওখানে ভিডিও করতে দেয়নি। এবং ওখানে সমস্ত জিনিস যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনার যে ভ্যাসেলের জন্য যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো থেকে থাকে, যেমন manganese, anthracite, activated carbon, gravels বা বিভিন্ন রকমের সাইজের যে পাথরগুলো থাকে, সেই পাথরগুলো কিন্তু আপনার ওইখানে সমস্ত কিছু স্টক রয়েছে এবং তারা কিন্তু এখানে এই ভ্যাসেল বা জাম্বুর সাহায্যে, জাম্বু বলছি কেন, ভ্যাসেলের সাহায্যে কিন্তু এখানে iron মুক্ত জল করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখেছেন যেখানে iron টা কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যাসেল বা জাম্বু কিন্তু খুবই কার্যকারী। এখানে কিন্তু iron আছে, এখানেও পরিমাণটা কম, হলুদ iron. জাম্বু বা ভ্যাসেল আপনার দিলেও কিন্তু এটা কিন্তু কার্যকারী হবে। তো সেক্ষেত্রে ব্যাকওয়াশের পরিমাণটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়। দেখবেন সপ্তাহে সপ্তাহে কিন্তু আপনার জাম্বু বা ভ্যাসেলের ক্ষেত্রে কিন্তু ব্যাকওয়াশ মারতে হয়। তো এক্ষেত্রে আপনার যেহেতু একটা হাজার লিটার ট্যাঙ্কিতে ওয়াটার ফিল্টারটা হবে এবং এই ট্যাঙ্কিটা হবে আপনার ফিল্টার ট্যাঙ্কি, এবং আপনাদের আগে থেকেই বলেছি যে দেখুন টোটাল ফিল্টারটা কিন্তু আমি ভিতরে খাওয়াবো, যাতে নিচে এই যে তিনটে স্টক ট্যাঙ্কি রয়েছে, যেটা আপনার পাঁচশো লিটারের ট্যাঙ্কি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই পাঁচশো লিটার ট্যাঙ্কগুলো কিন্তু আপনার নিচে সমস্ত জল কিন্তু সাপ্লাইটা হয়েছে এবং পাইপলাইনটা সম্পূর্ণ কিন্তু এক ইঞ্চি পাইপলাইন, যতগুলো লাইন নেমেছে সমস্ত লাইনগুলো কিন্তু এক ইঞ্চি। এবং তিনটে যে ক্যালকাটা পাঁচশো লিটারের যে ট্যাঙ্কিটা রয়েছে, এই ট্যাঙ্কিগুলো কিন্তু আপনার স্টক ট্যাঙ্কিটা হবে। দেখুন iron এর পরিমাণ, জল কিন্তু আপনার ঘোলা, জল কিন্তু পরিষ্কার নয়। আমরা water filter করে এই জলটা কিন্তু পরিষ্কার হবে। বালুকণা কিন্তু আমাদের কলকাতার মতন কিন্তু হয় না। দেখুন এক জায়গা থেকে অন্য জায়গার জিনিস করতে গেলে সেক্ষেত্রে কিন্তু অনেক ভোগান্তির সম্মুখীন হতে হয়। তো বালুটা যেহেতু অ্যাকুরেট কিন্তু হয়নি, তারপরেও যেটা আমরা পেয়েছি সেটা দিয়েই কাজটা চালিয়ে নেব। এবং তিনটে ট্যাঙ্কির তে আমরা দুটো বলকাক ইউজ করব, যেহেতু তিনটে ট্যাঙ্কি কিন্তু আপনার একই সঙ্গে ভরতে হবে। আর যদি আমরা একটা ট্যাঙ্কিতে জলটা দিয়ে তিনটে, যদি তিনটে, যেহেতু আপনাদের প্রশ্ন জাগতেই পারে তিনটে প্যারালালে রয়েছে, তো আপনার একটা ট্যাঙ্কিতে দিলেই তো তিনটে ভরে যাবে। দেখুন ভরবে, মোটর আপনার দুই থেকে তিনবার কিন্তু চালাতে হতে পারে, যেহেতু ইনলেটটা বেশি হচ্ছে আউটলেটটা কিন্তু কম হচ্ছে। এবং দেড় ইঞ্চি পাইপলাইনের সাহায্যে আপনার টোটাল আউটলেটটা হবে এবং আউটলেট দিয়ে দুটো ট্যাঙ্কিতে আমরা প্রথমে করব। যদি আপনার হাজার লিটার ট্যাঙ্কিটা যেটা ফিল্টার ট্যাঙ্কি থাকবে সেটা যদি খুব তাড়াতাড়ি ভরে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা তিনটেতে তিনটে বলকক কিন্তু ইউজ করব। যেটা আমাদের কলকাতায় আপনার একটা বলককের মূল্য দুশো থেকে আড়াইশো টাকা পিভিসি, সেখানে এখানে কিন্তু সাতশো চোদ্দো টাকা করে পার পিস এক একটা বলকক কিন্তু নিয়েছে। প্রচুর খরচ হয়েছে, প্রচুর। এবং দাদা এখানে টোটাল আমাকে ফ্লাইট, দাদাকে দেখুন, দাদা কিন্তু আমাকে ফ্লাইটের সমস্ত খরচ, ক্যারি খরচ সমস্ত কিছু দিয়ে কিন্তু আমাকে এখানে নিয়ে এসছে। এবং দাদার প্রতি আমি কৃতজ্ঞ যে আমাকে প্রথমবার ফ্লাইটে উঠিয়েছে বা চড়িয়েছে এবং এখানে এসে যেভাবে যা করছে এবং দাদার যে কাজগুলো আমি করব এখানে দেখুন, কোনোভাবেই কিন্তু আমি কোনো কাজে কিন্তু কমতি রাখবো না।
কারণ কি আমি এক জায়গা থেকে অন্য জায়গায় এসেছি, দাদার জলটা যাতে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেদিকে আমি সম্পূর্ণরূপে লক্ষ্য রাখবো এবং টোটাল কাজটা কিন্তু আপনাদের করব। জলটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন জল হচ্ছে। যেহেতু আমি বালির দিক দিয়ে হান্ড্রেডে এইট্টি পার্সেন্ট কিন্তু স্যাটিসফাই বালির দিক দিয়ে, এই জন্য আমাদের যদি বালিটা ঠিকঠাক হতো বা বাইরের দিক দিয়ে গেলে আমি যখন দেখুন মানুষের তো বাইরে যখন আসে তখন কিন্তু কাজের অভিজ্ঞতাটা আরও বেশি হয়। বালির যে সমস্যাটা এটা কিন্তু পরবর্তীকালে যদি কেউ বলে থাকে আমি কিন্তু আগে বালিরটা বলবো। যেমন নকশালবাড়ি থেকে যে দাদা বলেছিল, আপনাদের আগে থেকেই বললাম, দাদাকে আমি বলেছিলাম বা দাদা নিজেই বলেছিল যেহেতু সে মিস্ত্রি, তো দাদা আমার ভিডিওটা দেখেছিল সম্পূর্ণরূপে, কিন্তু বুঝতে পারিনি যে বালুর কালারটা লাল, ভেবেছিল যে আয়রনের কারণে বালুর কালারটা সাদাটা লাল হয়ে গেছে। যাই হোক, অনেক কষ্টের সাহায্যে আমরা কিন্তু সেই বালুটা পেয়েছি। মোটামুটি এইট্টি পার্সেন্ট মতন আমাদের ওখানকার কার্যকারিতা হবে। তো সেটা আমি এখন তুলবো এবং তুলে টোটাল কাজটা কিন্তু আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন এবং আমি দশ তারিখে আবার ফিরবো, আপনারা সঙ্গে থাকুন। তো ট্যাঙ্কির ভিতরে নামার যে লাইনটা, মানে যেটা দিয়ে আপনার জলটা ডেলিভারি হবে, তো সেখানটায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি একটা ট্যাঙ্ক নিপিল লাগিয়েছি। আর এইদিকে আজকে কিন্তু একটু ভিন্ন রকমের হচ্ছে ফিল্টারটা। দেখুন দুই দিকে দুটো পাইপ আমি কিন্তু উপরের দিকে বের করেছি। এইখানে একটা পাইপ আমরা উপরের দিকে যেরকম পরিষ্কারের সময় যে ট্যাঙ্কিটা আমরা ইউজ করি, যে পাইপটা যেরকম করে একটা হচ্ছে পরিষ্কারের লাইন আমরা করছি, সেটা হচ্ছে এইটা। বালি মনে করুন বালি আপনার এই পর্যন্ত থাকবে, তো এই পর্যন্ত কেটে বাদ দিয়ে বালিটার লেয়ার থাকবে, তো বালিটাকে পরিষ্কার করার জন্য আমরা এই লাইনটা কিন্তু করছি। এবং এই যে যে লাইনটা বাদেও আপনার যে আরও একটা লাইন করছি, এটা কিসের জন্য সেটা আপনাদের অবশ্যই প্রশ্ন জাগবে। তো এই লাইনটা সম্পূর্ণ আপনার একতলা এবং দোতলার যে ভাড়াটিয়াটা আছে সেই ভাড়াটিয়াদের ফিল্টার জলটা দেওয়া হবে না। দাদা এখন বলছে, যেহেতু আপনারা দেখেছেন তিনখানা ট্যাঙ্কি, তো দুটো ট্যাঙ্কি থাকবে আপনার একতলা এবং দোতলার জন্য, আর একটা ট্যাঙ্কি থাকবে আপনার নিচের তলা, মানে ফিল্টার ট্যাঙ্কি, যেটাতে আপনার স্টক ট্যাঙ্কি জলটা যেটা থাকবে ফিল্টারের জল সেটা থাকবে, সেটা দাদারা শুধুমাত্র ইউজ করবে। তো এইটা দিয়ে আপনার যে নিচে একতলা এবং দোতলা যারা আছে যে লোকজন ফ্যামিলি, তাদের জন্য এই জলটা দেওয়া হবে, যেটা ফিল্টার জলটা যাবে না। আমি ফিল্টার যেরকম এটা কেটে বাদ দিয়ে রাখি, সেরকম বালির উপরে এইটা এরকম থাকবে বালির উপরে, যখন আপনার এই ট্যাঙ্কটা ভরবে জলটা এসে অটোমেটিক ফিল্টার ছাড়া সেই জলটা এইটাতে ঢুকে গিয়ে নিচেই যে দুটো আপনি আরও ওইদিকে ট্যাঙ্কি দেখেছেন সেই ট্যাঙ্কিতে কিন্তু আপনার চলে যাবে। যদি কখনো ভবিষ্যতে যদি ওইটার ফিল্টারের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আমরা এখান থেকে দেড় ইঞ্চি লাইন সেরে রাখবো, যদি দরকার হয় তখন ওখান থেকে জয়েন্ট করে দিলে হবে, এইটাকে পরবর্তীকালে বন্ধ করে দেবে। তো এইটা হচ্ছে ব্যবস্থা থাকবে। এবং এইটা ওই দুটো ট্যাঙ্কির জন্য আমরা একটা এক ইঞ্চি বলকক ইউজ করব।
সেই বলককটা অটোমেটিক জল ওইটাই বন্ধ হয়ে যাবে এবং এইটা দিয়ে আপনার ফিল্টারের জলটা পাঁচশো লিটার ট্যাঙ্কিতে স্টোরেজ হবে এবং অটোমেটিক এই ট্যাঙ্কিটায় যে জলটা ঢুকবে এবং মোটর কিন্তু এই ট্যাঙ্কিটা দিয়ে শুধুমাত্র ওভারফ্লোটা হবে এবং ওভারফ্লোটা হয়ে আপনার তখন মোটরটা কিন্তু বন্ধ করতে হবে। তো একই সঙ্গে আপনার চারখানা ট্যাঙ্কি কিন্তু ভরবে। তো চারখানা ট্যাঙ্কি ভরে আপনার একটা ট্যাঙ্কি দিয়ে কিন্তু ওভারফ্লোটা কিন্তু হবে। তো আমি নিজেই ভিডিও করছি এবং নিজেই কাজ করছি, যেহেতু আমি এখানে একা, অন্য কোনো লোক বা নেই এখানে, সম্পূর্ণ কিন্তু একা একা এখানে কাজটা করছি। বা আছে দুজন লোক আছে, তারা শুধুমাত্র বালি পাথর সেসবগুলো রেডি করছে। একজন মিস্ত্রি এখানে এসছে, সে সমস্ত এই বাড়ির লাইন কিন্তু সমস্ত বাড়ির লাইনটা করেছে, পাইপ লাইনের কাজ। তো তাদেরও দেখাবো আমি, সেই দাদাদের, দাদারাও খুবই ভালো, আমার সঙ্গে কাজ করছে, সহযোগিতা করছে। তো ফিল্টারটা বা আমি ওখান থেকে কলকাতা থেকে শুধুমাত্র আমি একাই এসছি এবং দাদারা আমাকে সহযোগিতা করছে। তো ফিল্টারটা এখানে সেটিং করব, আপনারা দেখুন। ফিল্টার আমি আগেই বলেছি প্রায় নয় আট আঠারো ফুট ফিল্টার কিন্তু এখানে এসছে। তো সেই আঠেরো ফুট ফিল্টার কি করে খাওয়ানো যায় ট্যাঙ্কির ভিতরে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। দেখুন, ট্যাঙ্কির ভিতর যদি ফিল্টার পাইপ বেশি খাওয়ানো হয় তো সেক্ষেত্রে কোনো ক্ষতি নেই। আপনি ফিল্টার কম খাওয়ালে ক্ষতি আছে, একদম কম। আমি যেরকম সব জায়গায় ক্রসভাবে করি সেটা কিন্তু আপনার যথেষ্ট ফিল্টার, সেটাও ছ ফুট ফিল্টার। তো এক্ষেত্রে অনেক দূরত্ব আমি কিন্তু প্রতিদিন আসতে পারবো না, তো তার জন্য ফিল্টারটা বেশি খাওয়াচ্ছি যে কোনো রকম ছ মাস এক বছর পরে একবার পরিষ্কার করলেও হবে, ছ মাস পরে, যেহেতু ফিল্টার পাইপটা বেশি যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কাটিংটা কেমন আছে ফিল্টারের। আমাদের ওরকম কলকাতার মতনই কিন্তু আপনার জ্যাকের ব্লু ফিল্টার যেটা সেটাই কিন্তু আছে। তো এখানে আমি দেখুন কিভাবে আমি জয়েন্টটা করছি, একটা লাইন দিয়ে কিন্তু টোটাল জলটা বেরোবে এবং এইদিকে এলবো হচ্ছে এবং এইদিকে এলবো দিয়ে টোটাল যে ফিল্টার নয় ফুট বা আঠেরো ফুট যে ফিল্টার রয়েছে সমস্ত ফিল্টার কিন্তু আমি সেটিংটা করব ভিতরে স্টেপ বাই স্টেপ এবং সেটিং করে আপনাদের কিন্তু দেখাবো। এই যে হচ্ছে পাথর, আপনার যে হাফ ইঞ্চি পাথর আমরা বলে থাকি সেই হাফ ইঞ্চি পাথর এখানে কিন্তু নিয়ে এসছে এবং নিচে যে বালিটা রয়েছে সেই বালিটা কিন্তু সুন্দর করে সাফ সাফাই হচ্ছে। তো আমি করতে লাগি এবং আপনারা দেখুন ফিল্টারটা কি করে আমি ভিতরটায় উনিশ আঠেরো ফুট ফিল্টার কি করে সেটিং করি। ট্যাঙ্কির ভিতরে টোটাল ফিল্টার পাইপ এবং আরও কিছু ফিল্টার বাইরে রয়েছে এবং সমস্ত ফিটিং দেড় ইঞ্চি টোটাল ফিটিংটা কিন্তু আমি ট্যাঙ্কির ভিতরে ঢুকে দিয়েছি। তো এখন এই সমস্ত ফিটিংগুলোকে আমি ভিতরে কিন্তু সেটিং স্টেপ বাই স্টেপ কিন্তু সেটিং করব এবং আপনাদের দেখাবো।
ভিতরে যে ফিল্টার পাইপটা আমরা লাগিয়েছি, তো টোটাল প্রায় সতেরো ফুট ফিল্টার আপনার ভিতরটায় ঢুকেছে, আর এক ফুট মতন কেটে, এক দু ফুট মতন কেটে বাদ দেওয়া হয়ে গেছে। আঠেরো ফুট ছিল, তো এক ফুট বাদ হয়ে গেছে। এবং দেখুন এরকম করে কিন্তু আপনার ভিতরটায় কিন্তু সেটিং হয়েছে। দেড় ইঞ্চি টি এইদিকে দুটো খেয়েছে, এইদিকে তিনটে দেড় ইঞ্চি টি, এবং ভিতরে যে টুকরোগুলো খেয়েছে সেটা কিন্তু আপনার প্রত্যেকটা টুকরো কুড়ি ইঞ্চি টুকরো করে আছে। পিছনের টুকরোটা আছে দু ফুট, এদিকে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি বিভিন্ন রকমের ছোট ছোট টুকরো, এদিকে তেরো ইঞ্চি, বারো ইঞ্চি করে ছোট ছোট টুকরো খেয়ে খেয়ে আপনার প্রতিটাই টি লেগেছে। এবং এইভাবে আপনারা চাইলে অনেক ফিল্টার কিন্তু খাইয়ে জলের প্রেশারটা কিন্তু বাড়াতে পারেন। দেখুন এই যে সিস্টেমটা দেখে রাখুন, আপনারা এরকম ফিল্টারও করতে পারেন বা আপনারা আরও কম ফিল্টারও কিন্তু খাওয়াতে পারেন। আমি সাড়ে ছ ফুট থেকে সাত ফুট ফিল্টার ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু খাওয়াই। ট্যাঙ্কিটা আমরা উপরের দিকে কিন্তু তুলেছি এবং যে আউটলেটটা বেরোচ্ছে এখানে কিন্তু আমরা দেড় এক টির সাহায্যে ব্যাকওয়াশের লাইনটা কিন্তু কমপ্লিট করব। এইখান থেকে আপনার ইনলেট মানে জলের যে মোটরটা যেখান দিয়ে জলটা উঠবে সেই জলটা কিন্তু এখান থেকে ঢুকে প্রেশারে কিন্তু ফিল্টারটা পরিষ্কার হবে। তো সেই ব্যাকওয়াশটা কিন্তু, এটা কিন্তু মোটরের লাইন, এই লাইনটাকে আমরা কেটে দিয়েছি, এটা সকেট দিয়ে জুড়ে এখানে টি দিয়ে উপরে একটা উঠে যাবে এবং আরেকটা কিন্তু এখানে আপনার ব্যাকওয়াশের লাইনটা কিন্তু হবে। এবং আপনাদের যেটা বলেছি দুটো ট্যাঙ্কিতে কিন্তু এই দুটো ট্যাঙ্কি একতলা এবং দোতলার ভাড়াটিয়াদের জন্য, তো এটাই ফিল্টার জলটা যাবে না, এটাই শুধু যাবে মোটরে যেরকম জলটা যেত সেরকম জলই যাবে। এইটা আপনার শুধু ফিল্টার জলটা স্টক হবে। তো আপনারা দেখেছেন যে ভিতরে ফিল্টারটা সেটিং করার পরে যে পাথরটা দিই আমরা, যেটা স্টোন চিপ হাফ ইঞ্চি, তো সেই পাথরটা কিন্তু এখন আমরা ভিতরে দেবো। এবং মালটা দেখে দেখতেই পাচ্ছেন যে আপনারা উপরের দিকে তোলা হচ্ছে। এবং যে দাদা আমার সঙ্গে কাজ করছে, যে দুজন যে দাদা, একটা দাদা এই যে এবং অন্যটা দাদা কিন্তু এই যে, তো আমাকে কিন্তু সম্পূর্ণরূপে সহযোগিতা করছে। এবং বালি পাথর যে টোটাল ম্যাটেরিয়ালটা রয়েছে সেগুলো কিন্তু সব দাদারা নিচের থেকে উপরে পর্যন্ত তুলে দিয়েছে। এবং ভিতরটায় কিন্তু দেখুন এখন পাথরটা কিন্তু ঢেলে যে ফিল্টারটা রয়েছে ফিল্টার পাইপটাকে কিন্তু সম্পূর্ণরূপে ঢেকে দিতে হবে। কোনো রকমভাবে আপনার ফিল্টার পাইপ উঁচু থাকলে কিন্তু চলবে না, যতটা পাথরের দরকার বা ভিতরে যতটা প্রয়োজন আমরা কিন্তু ততটাই কিন্তু পাথরটা দেব ভিতরে। তো দেখুন ভিতরে কিন্তু পাথরটা ঢেলে দেওয়া হচ্ছে হাফ ইঞ্চি স্টোন। টোটাল যে হাজার লিটার ট্যাঙ্কির ক্ষেত্রে যে আমাদের তিন বস্তা পাথর, তো টোটাল তিন বস্তা পাথর কিন্তু ভিতরের দিকে আমরা এইভাবে সম্পূর্ণরূপে কিন্তু ঢেলে দেব।
ভিতরে ফিল্টারটা গিয়ে আমরা কিন্তু হালকা একটু সেটিং করে দিয়ে আসবো, যাতে কোনো দিকে উঁচু বা নিচু না থেকে থাকে। আমি কিন্তু এখন ভিতরে ঢুকবো। ভিতরে হাফ ইঞ্চি পাথরটা দিয়ে দেওয়ার পরে ফিল্টার পাইপটা দেখুন আপনারা সম্পূর্ণরূপে ঢেকে গেছে এবং চারিদিক দিয়ে একটা সুন্দর করে একটা নেট দিয়ে একটা স্তর কিন্তু তৈরি হয়ে গেছে, যাতে ভবিষ্যতে যখন আপনি বের করবেন বা পাটে পাটে জিনিসটা থাকলে আপনার ভবিষ্যতে বের করতেও এবং সুবিধা হবে এবং জিনিসটাও ফিল্টারটাও কিন্তু ভালো হবে। তো এখন আমাদের কাজ হচ্ছে উপরে যে পাথরটা এক কার্বনটা রয়েছে, যেটা আপনাদের কয়লা, সেই কয়লাটা কিন্তু এখন উপরে দিব এবং এক থেকে দেড় ইঞ্চি উঁচু হবে। তারপরেই কিন্তু আমরা আরেকটা নেট ইউজ করব। এবার নেটটা যখন আপনারা দেবেন চারিদিক দিয়ে কিন্তু সুন্দর করে গুঁজে দেবেন, যেহেতু এটা নিচের নেট, এটার সঙ্গে তেমন কোনো সম্পর্ক নেই, কিন্তু তাও কিন্তু আমরা ভালো করে চারিদিকটায় ব্লক করে দিয়েছি। এরপরে কিন্তু কার্বনটা দিয়ে দেওয়ার পরে যে নেটটা দেবেন সেটা কিন্তু একটু ভালো করে গুঁজবেন, যাতে ব্যাক আসে যেন কোনো রকমভাবে ভেসে না যায়। দাদা কার্বনটা ঢেলে দাও। দেখুন আমরা যে বালুটা ছিল টোটাল বালুটা কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে সেই আমাদের সেই এখানকার যে পাওয়া যাচ্ছিল না যে বালুটা, এই বালুটার দানা কিন্তু অনেকটা বড় এবং আমাদের ওই দিকের বালু কিন্তু অন্যরকম বড় তো আছে এবং বিভিন্ন রকমের সাইজের, তো তো জিনিসটা কিন্তু অন্যরকম টাইপের এবং ফিল্টারটাও ভালো হয়। এবং দুটো আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটটা দিয়ে হচ্ছে আপনার যখন বালুটার ভিতরে iron টা জমবে তখন কিন্তু পরিষ্কার করতে হবে এইটা দিয়ে। তো এইটাকে আমরা বালু লেভেল বরাবর কিন্তু কেটে দেব। আর এইদিকে যেটা রয়েছে এইটা দিয়ে কিন্তু আপনার ওই ট্যাঙ্কিতে জল, যে দুটো ভাড়াটিয়ার বাড়ি রয়েছে সেই দুটো ট্যাঙ্কিতে কিন্তু ফিল্টার বাদে যে জলটা, সেই জলটা কিন্তু ওই বাড়িতে যাবে। তো দেখতেই পাচ্ছেন মোটর অন করে দেওয়া আছে, এখন জলটা সরাসরি এটার ভিতরে যাচ্ছে। তো আমরা ব্যাকওয়াশের গেটটাকে কিন্তু এবার অন করে দেবো যাতে নিচে দিয়ে জলটা ঢোকে। দাদা এই গেটটা একটু অন করে দিতে পারবা এইটাকে? এবং ওইদিকে যে ট্যাঙ্কিগুলো রয়েছে সেই ট্যাঙ্কিগুলো কিন্তু এখন সম্পূর্ণরূপে সাফাই হবে। ওই ট্যাঙ্কিগুলোর ভিতর যত নোংরা ছিল টোটাল নোংরাটা বাইরে বের করে দেওয়া হবে। তার কারণ হচ্ছে এখন ফিল্টার জলটা যাবে এবং ওই ট্যাঙ্কিগুলো ফ্রেশ থাকলে বা এই ট্যাঙ্কিটা ফ্রেশ থাকলে আপনার নোংরাটা জমবে না। আর ওই দুটো কিন্তু আপনার আগেই বললাম যে ভাড়াটিয়ারদের যে ট্যাঙ্কিটা সেটা কিন্তু ওই দুটো। তো পাইপলাইনের কানেকশানটা এরকম হয়েছে। তো আমরা ব্যাকওয়াশের গেটটা এখন অন করে দেবো এবং অটোমেটিক জলটা তখন নিচের দিকে ঢুকবে। দেখুন ব্যাকওয়াশের গেটটা অন করে দিচ্ছি, ট্যাঙ্কির ভিতরে কিন্তু কোনো জল পড়ছে না। দেখুন ট্যাঙ্কির ভিতরে কোনো জল পড়ছে না, তো সম্পূর্ণ জলটা এখন নিচের দিক দিয়ে উঠে উপরের দিকে কিন্তু উঠবে। আমরা এই পাইপটা দিয়ে টোটাল বাড়িতে যে নোংরাটা রয়েছে সেই বালিটা নোংরাটা কিন্তু পুরোটাই বের করে দেবো। এইভাবে যতক্ষণ না পর্যন্ত আপনার বালিটা বা ফ্রেশ না হবে বা iron টা যতক্ষণ না কাটবে ততক্ষণ আপনাকে ঘোলাতে থাকতে হবে, এবং যখন পরিষ্কার হয়ে যাবে তখন অটোমেটিক এটা দিয়ে কিন্তু সাদা জল বেরোলে আপনাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। সবাইকে শুভ সকাল। তো কালকে আপনারা দেখেছেন আমি কাজ করতে করতে কালকে কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো কাজটা আমি রাত্রেবেলা পুরোটাই কমপ্লিট করেছি। কালকে আপনার ভিডিও করাটা অসম্ভব সম্ভব হয়ে পারেনি, তার কারণ হচ্ছে রাত হয়ে গিয়েছিল, অনেকটা কাজ ছিল। তো আপনারা দেখেছেন এবং আমি বলেছি যে এই দুটো কিন্তু ফিল্টার জল যাবে না, এটা আলাদা জল, ফিল্টার জল শুধু এই ট্যাঙ্কিটায় যাবে। তো পরের দিন পরের দিন যে ফিল্টার হয়ে যে স্টক ট্যাঙ্কিটায় জলটা গিয়েছে সেটার কোয়ালিটিটা কেমন বা কীরকম অবস্থায় রয়েছে, জলটা পরিষ্কার হলো কি হলো না, সেটা কিন্তু আজকে আপনাদের সম্পূর্ণরূপে দেখাবো। দেখুন এইটা হচ্ছে আমার যে স্টকটা ফিল্টার ট্যাঙ্কি, যেটা ফিল্টার করেছিলাম। এই যে জলটা, এই জলটা কিন্তু আপনার ওই ট্যাঙ্কিটায় স্টক ট্যাঙ্কি যেটা রয়েছে সেটাই কিন্তু যে স্টক হচ্ছে, এবং এই ট্যাঙ্কিটাই কিন্তু ফিল্টার সমস্ত বালি পাথর এবং কাঠকয়লা কিন্তু দেওয়া আছে। আমি এইদিকে ব্যাকওয়াশের লাইনটা করেছিলাম, দেখতেই পাচ্ছেন যে ব্যাকওয়াশের লাইনটা এভাবে করা আছে, এবং নিচের দিক দিয়ে কিন্তু লাইনগুলো সব ঘোরানো আছে। যেহেতু দাদা সম্পূর্ণ যে জলটা নিজে ইউজ করবে বা ভাড়াটিয়াদের কিন্তু দেবে না, তো সেটা কিন্তু আজকে আপনাদের দেখাবো যে জলের কোয়ালিটি কেমন বা কী পর্যায়ে আছে, আমার কাজটাকে আদৌ সাকসেস হলো কি না। দেখুন একটা জায়গা থেকে অন্য জায়গাটায় যখন আসা হয় তখন একটু চাপের হয়ে থাকে, অনেক সময় মাল জিনিস মেলে না, যেমন বালিটা, মেইন যে বালিটা সেটা কিন্তু অনেক সময় মেলে না। তো সেটা মিলেছে যাই হোক অনেক কষ্টের পরে। তো দেখুন এই পাইপলাইনগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, এই দুটো ভাড়াটিয়ারের, এবং আলাদা আলাদা লাইন পরে আবার সেগুলো চেঞ্জ করে দিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পাইপলাইন। আর এই যে যে স্টক ট্যাঙ্কি যেটা রয়েছে এটাই কিন্তু দেখতেই পাচ্ছেন যে এক ইঞ্চি একটা বলকক আমরা ইউজ করেছি। দেখুন এক ইঞ্চি বলকক ইউজ করেছি এবং এটা কিন্তু বলকক। আর মেইন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার জল। দেখেন জলটা একদম পুরো কাচের মতো কিন্তু পরিষ্কার, একদম কোনো রকম কোনো জলে যে iron যেটা থাকে, যেটা কালো হয়ে যায় বা কোনো রকমের সমস্যা বা হলুদ থাকে, ঘোলা থাকে, সেই ভাবটা কিন্তু কোনো রকমভাবে নেই। এটা কিন্তু অটোমেটিক সিস্টেম, নিচে জল নিচ্ছে তাই বন্ধ হচ্ছে না। এই দেখুন জল নিচে নেওয়া বন্ধ হয়ে যাবে তো অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
যত নিচে নামবে জলটা তত তাড়াতাড়ি অটোমেটিক সিস্টেম কিন্তু এটা। আর জলের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হয়েছে। এত দূরে এসে কাজটা করা এবং জলের কোয়ালিটিটা এত সুন্দর হয়েছে, আসলে সবারই ভালো লাগবে যে এত টাকা খরচ হয়েছে। এবং এইদিকে যে ফিল্টার হয়নি যে ট্যাঙ্কিগুলোতে, যে ট্যাঙ্কিগুলোর জল, সেটা দেখুন কীরকম ঘোলা এবং হলুদ। এই জলটা কিন্তু ভাড়াটিয়াদের জন্য। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জলটার কোয়ালিটি কেমন। দূর কালকে সমস্ত ট্যাঙ্কি কিন্তু পরিষ্কার হয়েছে। তো নতুন জল, জল কিন্তু সম্পূর্ণরূপে ঘোলা দুটো ট্যাঙ্কির জলই। আর এই যে যে জলটা, এটা পরিষ্কার তো অলরেডি হয়েছে এবং বালিটা যখন বসবে তখন আরও আরও বেশি পরিষ্কার কিন্তু হবে। এখানে কোনো রকম কোনো কোনো রকম কোনো কোয়ালিটি নেই, কিন্তু iron যেটা থাকে, যেটা কালো বা কালা কালো সেডিমেন্ট যেটা পড়ে ছ মাস বা এক বছর পরে দেখা যায় নিচে হালকা অ্যাক্টিভেটেড কার্বন যেটা থাকে সেটা কিন্তু নিচে সঞ্চিত হয়। তো বালিটা যখন বসবে তখন কিন্তু আপনার ওইটা অতটা বোঝা যাবে না বা আসবেও না, একদমই কম আসবে। যেহেতু বালিটা একদম নতুন দেওয়া, কিন্তু বসতে কিন্তু একটু সময় লাগবে অবশ্যই দুই চার দিন। তো সেই অবস্থায় আপনারা দেখুন জল কিন্তু খুবই ভালো, একদম পুরো কাচের মতন কিন্তু পরিষ্কার, একদম তলা দেখা যাচ্ছে। ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু দাদা কিন্তু সম্পূর্ণরূপে স্যাটিসফাই জল নিয়ে। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্তই থাকলো। আমি আবার বিকালে আজকে ফিরবো বাড়িতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এরকম ভিডিও আপনারা ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের যদি মনে কোনো রকম ইচ্ছা হয় এরকম ওয়াটার ফিল্টার করার, আপনারা নিজেরাও করতে পারেন। এত দূরে আসা কাজ করা কিন্তু খুব কস্টলি, অনেক টাকা দাদার খরচ হয়েছে, প্রচুর টাকা খরচ হয়েছে আমার পিছনে। এবং জিনিসপত্রের দামও এখানে ত্রিপুরাতে প্রচুর বেশি। শুধু বালিতেই পড়েছে সাড়ে তিন হাজার টাকার, প্রায় চার হাজার টাকার কাছাকাছি বালিতে। ভ্যান ভাড়া মানে নিয়ে আসার কস্টিং যেটা, সেটা দিয়ে টোটাল প্রায় চার হাজার টাকা শুধু বালিতেই পড়ে গেছে। তো এত টাকা খরচ করে কিন্তু কেউ স্বাভাবিকভাবেই কিন্তু করতে চাইবে না। তো আপনাদের যেখানে বালু, লাল বালু এবং লাল মোটা দানার যে বালুটা আছে সেই বালুটার সাহায্যেই কিন্তু ওয়াটার ফিল্টারটা করবেন। এটাই আমার একমাত্র বক্তব্য যে আপনারা লাল বালুর সাহায্যেই কিন্তু ওয়াটার ফিল্টার করবেন, সাদা বালুতে কিন্তু হয় না। এবং আমি এখান থেকে এখন চলে যাব এবং দাদা বললো কি জলটা একটু পরীক্ষা করে দেখবে। তো আমি পেয়ারা পাতার সাহায্যে দুটো গ্লাসে একটা মোটরের জল এবং একটা কিন্তু আমাদের ফিল্টার করা জল, তো দুটোর ভিতরে কিন্তু পেয়ারা পাতাটা দিয়েছি। জলের পার্থক্যটা দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে ফিল্টারে কতটা কার্যকারী হয়েছে। শুধু কার্বনের একটু দানাটা যাচ্ছে নিচে স্টক ট্যাঙ্কিতে, ওটা দু চার ট্যাঙ্কি জল ইউজ করার পরে কিন্তু অলরেডি ঠিক হয়ে যাবে। তো iron কিন্তু বিন্দুমাত্র iron আপনারা পাবেন না, সম্পূর্ণ iron ফ্রি জল কিন্তু পাবেন। তো আজকে আপনাদের জন্য জল পরীক্ষা করে সেটাও আমি দেখিয়ে দিলাম। দাদা কিন্তু খুশি, দাদা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি দাদা, কিন্তু সত্যিই খুব খুশি। তো সবাইকে ধন্যবাদ।
তোমার তোমাকে কলকাতা থেকে আপ ডাউন ফ্লাইট ফেয়ার দিয়ে এনেছি।
যাক, এইটাই দাদা অনেক একটুখানি মনে মনে হচ্ছিল, তো সেটাও কনফিউশনটা পুরো চলে গেল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।